আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, ইউক্রেনের আরও দুটি গ্রাম দখল করে নিল রাশিয়া, দারুণ অগ্রগতি ফ্রন্টলাইনে। জানিয়ে দেব, বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক ট্যাঙ্ক এখন তাইওয়ানের দখলে। এরপরে জানিয়ে দেব, গাজায় এখনও ত্রাণ প্রবেশে বাধা দিচ্ছে ইসরায়েল। অন্যদিকে পাকিস্তানে ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর মার্কিন নিষেধাজ্ঞা। সর্বশেষ জানিয়ে দেব, বাণিজ্য যুদ্ধে জড়াচ্ছে যুক্তরাষ্ট্র ও ভারত। ইউক্রেনের আরও দুটি গ্রাম দখলের দাবি করছে রাশিয়া। ইউক্রেনের আরও দুটি গ্রাম দখলে করে নিয়েছে রাশিয়া। এক বিবৃতিতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এই দাবি করেছেন। মস্কোর সেনাবাহিনী আরও সামনে অগ্রসর হয়েছে এবং পূর্ব ইউক্রেনের দোনেস্ক অঞ্চলে দুটি নতুন বসতি দখল করেছে তারা। প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়মিত ব্রিফিংয়ে জানিয়েছেন যে রুশ বাহিনী স্টার্নি টার্নি এবং তার টুডোভকে মুক্ত করেছেন। এই দুই শহর শিল্পনগরী কুরাখভের কাছ থেকে অবস্থিত, অনেকদিন ধরে দখল করতে চাইছে রাশিয়া। এর আগে রাশিয়ার রাজধানী মস্কোতে দেশটির পারমাণবিক সুরক্ষা বাহিনীর দায়িত্বে থাকা একজন রুশ জেনারেলকে হত্যা করা হয়। একটি বৈদ্যুতিক স্কুটারে লুকানো বোমায় বিস্ফোরণ করে মঙ্গলবার তিনি নিহত হয়। রাশিয়ার তদন্ত কমিটি এই তথ্য জানিয়েছেন। লেফটেন্যান্ট জেনারেল ইগোর কিরিলভ নামের ওই রুশ জেনারেল দেশটির পারমাণবিক, জৈবিক এবং রাসায়নিক সুরক্ষা বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তিনি রিয়াজনস্কি প্রসপেক্টর একটি অ্যাপার্টমেন্টের ভবনের বাইরে নিহত হয়েছেন। রাশিয়ার তদন্ত কমিটি জানিয়েছে, রুশ ফেডারেশনের সশস্ত্র বাহিনীর বিকিরণ, রাসায়নিক ও জৈবিক সুরক্ষা বাহিনীর প্রধান ইগোর কিরিলভ এবং তার সহকর্মী বোমা হামলায় নিহত হয়েছেন। রাশিয়ার তদন্ত কমিটি জানিয়েছে, রুশ ফেডারেশনের সশস্ত্র বাহিনীর বিকিরণ, রাসায়নিক ও জৈবিক সুরক্ষা বাহিনীর প্রধান ইগোর কিরিলভ এবং তার সহকারী বোমা হামলায় নিহত হয়েছেন। রাশিয়ার তেজস্ক্রিয়, রাসায়নিক এবং জৈবিক প্রতিরক্ষা বাহিনীর RKHBZ নামে পরিচিত। এদিকে লেফটেন্যান্ট জেনারেল ইগোর কিরিলভের হত্যাকাণ্ডকে নিজেদের সফলতা বলে দাবি করছে ইউক্রেনের নিরাপত্তা বাহিনী। এমনকি ইউক্রেনের বিভিন্ন গণমাধ্যমে বলা হয়েছে যে দেশটির নিরাপত্তা বাহিনী ওই রুশ জেনারেলকে হত্যা করেছেন। অন্যদিকে বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক ট্যাঙ্ক এখন তাইওয়ানের হাতে। সম্মুখ সমরের যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে ট্যাঙ্ক, আর সেটি যদি হয় অত্যাধুনিক তবে তো কোনো কথাই নেই। এবার সেই আমব্রাস ট্যাঙ্ক হাতে পেয়েছে তাইওয়ান। চীনের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্রের কাছ থেকে 38টি আমব্রাস ট্যাঙ্ক পেয়েছে তারা। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, গেল 3 দশকের মধ্যে এই প্রথম নতুন ট্যাঙ্ক হস্তগত হলো তাদের। তাইপে দীর্ঘদিন ধরেই ওয়াশিংটনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্র এবং অস্ত্রের সবচেয়ে বড় ক্রেতাদের একটি। 2019 সালে 108টি M1A2 tank order করেছিল তাইওয়ান। সেই অর্ডারের প্রথম চালান রোববার তাইওয়ান এসে পৌঁছায়। পরে সেগুলো তাইপের দক্ষিণে হাসিনুর একটি সেনা ঘাঁটিতে প্রশিক্ষণ ঘাঁটিতে নিয়ে যাওয়া হয়েছে। প্রায় 1000 ট্যাঙ্ক রয়েছে তাইওয়ানের বহরে। এর মধ্যে অধিকাংশই তাইওয়ানের নিজস্ব তৈরি CM-11 bread tiger এবং যুক্তরাষ্ট্রের M16 3A tank. তবে এসব ট্যাঙ্ক যে প্রযুক্তি ব্যবহার করা হয়েছে তা অত্যন্ত পুরনো। আমব্রাস ট্যাঙ্ক বিশ্বের সবচেয়ে ভারী ট্যাঙ্কগুলোর একটি। যুক্তরাষ্ট্র আমব্রাস ট্যাঙ্কের সক্ষমতা নিয়ে গর্ব করে, কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধে এই মিথ ভুল প্রমাণিত হয়েছে। অন্যদিকে এখনও গাজায় ত্রাণ প্রবেশে বাধা দিচ্ছে ইসরায়েল। এখনও গাজায় ত্রাণ প্রবেশে বাধা দিচ্ছে ইসরায়েল। জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেছেন, সেখানে অবরোধ চলছে এবং ইসরায়েলি বাহিনী তীব্র বোমাবর্ষণ করছে। উত্তর গাজা উপত্যকা ত্রাণ প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েলি সৈন্যরা। স্টিফেন ডুজারিক এক সংবাদ সম্মেলনে বলেন, উত্তর গাজায় অবরুদ্ধ বেইত লাহিয়া, বেইত হানুন এবং জাবালিয়ার কিছু এলাকায় পৌঁছানোর চেষ্টা করে প্রত্যাখ্যান হয়েছে জাতিসংঘের নেতৃত্বাধীন বেশিরভাগ সহায়তা মিশন। জাতিসংঘের পক্ষ থেকে 40 বার সেখানে ত্রাণ পৌঁছানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু বারবারই তাদের বাধা দেওয়া হয়েছে। গাজার উত্তরাঞ্চলে বেসামরিক নাগরিকদের প্রয়োজনীয় চাহিদা মেটাতে এবং মানবিক সহায়তা প্রদানে সহায়তার জন্য ইসরায়েলকে আহ্বান জানিয়েছেন স্টিফেন ডুজারিক। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গাজায় যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়েব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। এদিকে গত 24 ঘন্টায় ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের বর্বর হামলায় আরও 31 জন নিহত হয়েছেন এবং 79 জন আহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় উপত্যকাটিতে মোট নিহতের সংখ্যা 45,050 জন ছাড়িয়ে গেছে। তাছাড়া মোট আহতের সংখ্যা লক্ষাধিক। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে বলেছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরও 31 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এ পর্যন্ত মোট নিহতের সংখ্যা 45,059 জনে দাঁড়িয়েছে। এদিকে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর মার্কিন নিষেধাজ্ঞা। পাকিস্তানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির সাথে জড়িত চারটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞা জারি করছে যুক্তরাষ্ট্র। দেশটি বুধবার জানিয়েছে, এসব প্রতিষ্ঠান ক্ষেপণাস্ত্র বিস্তার বা সরবরাহে অবদান রাখছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে জানিয়েছে, যুক্তরাষ্ট্র বিস্তার এবং ক্রয়ের সাথে সংশ্লিষ্টদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ অব্যাহত রাখবে। বিবৃতিতে আরও বলা হয়, পাকিস্তানের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র উন্নয়নের হুমকি অব্যাহত থাকায় এর প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যে চারটি প্রতিষ্ঠানের উপর নতুন করে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেগুলো হচ্ছে পাকিস্তানের National Development Complex, Artificial Intelligence International, Akhtar and Sons Private Limited, Rockside Enterprise. উল্লেখ্য, ন্যাশনাল ডেভেলপমেন্ট কমপ্লেক্সের পাকিস্তানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির দায়িত্বে রয়েছে। তারা পাকিস্তানের দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করে থাকেন। অন্য তিনটি প্রতিষ্ঠান সরবরাহ করে থাকেন। গত সেপ্টেম্বরে ওয়াশিংটন পাঁচটি প্রতিষ্ঠান এবং এক ব্যক্তির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল। তাদের বিরুদ্ধেও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সম্প্রসারণের অভিযোগ আনা হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার অভিযোগ করেছেন, পাকিস্তানের শাহিন 3 এবং আবাবিল ক্ষেপণাস্ত্রের জন্য Beijing Research Institute of Automation for মেশিন বিল্ডিং ইন্ডাস্ট্রি পাকিস্তানের জন্য টেস্টিং রকেট মোটর কেনার জন্য কাজ করে থাকেন। এদিকে প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর উপর মার্কিন একতরফা নিষেধাজ্ঞা প্রত্যাখ্যান করছে পাকিস্তান, তারা একে অন্যায় হিসেবে অভিহিত করেছেন। এদিকে এবার বাণিজ্য যুদ্ধে জড়াচ্ছে ভারত যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের অর্থনীতিকে আরও চাঙ্গা করতে যেন মরিয়া হয়ে উঠেছে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতায় আসার আগে এই নিয়ে চলছে তার জোর পরিকল্পনা। নিজ দেশের স্বার্থে কোথাও এক চুলও ছাড় দিতে রাজি নয় ডোনাল্ড ট্রাম্প। তাই বাণিজ্য যুদ্ধে বন্ধু দেশ ভারতকেও রেড লিস্টে রেখেছেন আসন্ন এই প্রেসিডেন্ট। দেশটির উচ্চ শুল্কের বিপরীতে ঘোষণা দিয়েছেন পাল্টা শুল্ক আরোপের, কমিয়ে আনতে চাচ্ছেন বাণিজ্য ঘাটতি। এতে চীনের পর ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধের আশঙ্কা করছেন বিশ্লেষকরা। বিশ্বের যে কজন নেতার সঙ্গে ট্রাম্পের সুসম্পর্ক রয়েছে বলে মনে করা হয় তার মধ্যে অন্যতম ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে মৌখিক বন্ধুত্বের কোনো ছাপ বাণিজ্য সম্পর্কে রাখছে না জানুয়ারিতে দায়িত্ব নিতে যাওয়া এই মার্কিন প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্রের পণ্য আমদানিতে ভারতের উচ্চ শুল্ক আরোপের কঠোর সমালোচনা করে এবার ভারতীয় পণ্য আমদানিতে উচ্চ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন তিনি। তবে বেশ কিছু মার্কিন পণ্যতে আমদানিতে চড়া শুল্ক আরোপ করে রেখেছে ভারত। চীনের সঙ্গে সম্ভাব্য বাণিজ্য চুক্তি নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, উচ্চ শুল্কের মাধ্যমে ভারতকে কঠোর জবাব দেওয়া হবে। এই তালিকায় আছে ব্রাজিলও। ট্রাম্প টাওয়ার অধিপতি বলেন, পণ্য আমদানিতে ওই দেশগুলো সমপরিমাণ শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার নিজ বাসভবনে সাংবাদিকদের বলেন, যদি কোনো দেশ আমাদের অতিরিক্ত শুল্ক চাপায় তাহলে যুক্তরাষ্ট্র সেই দেশের পণ্যের উপর চড়া হারে কর চাপাবে। ভারত সব ক্ষেত্রেই প্রায় আমাদের উপর অধিক হারে কর চাপায়, অথচ আমরা এতদিন ওদের উপর কোনো কর চাপাইনি।